আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলেন, আমি হলাম রহমান, আমি হলাম দয়ার সাগর। কেমন দয়ার সাগর? যে জীবনে কোনোদিন আমার ইবাদত করে নাই তাকে আমি খানার ব্যবস্থা করি। আমি মানুষ সৃষ্টি করেছি, শ্রেষ্ঠত্ব দান করেছি। আমি কালামুল্লাহ দিয়েছি শ্রেষ্ঠ ব্যক্তির উপর, শ্রেষ্ঠ কিতাব দান করেছি শ্রেষ্ঠ মানুষের উপর, শ্রেষ্ঠত্ব দান করেছি শ্রেষ্ঠ ব্যক্তিকেও যেমন মর্যাদা দিয়েছি, এই কালামুল্লাহর সাথে যাদের সম্পর্ক থাকবে তাদেরকেও আমি আল্লাহ মর্যাদা দান করব। গান কোথা থেকে আসতেছে, কোথা থেকে আসতেছে? আসতে আসতে দেখে ওই বৃদ্ধ লোকের কবর থেকে আল্লাহ তাআলা এমন সুঘ্রাণ বের করে দিয়েছেন যে সুঘ্রাণের কারণে মালকে মাল থেকে দূর থেকে মানুষ আসা শুরু করে দিয়েছে। অনেক দূর থেকে উলামায়ে কেরাম আসা শুরু করে দিয়েছে। উলামায়ে কেরাম এলাকার মুরব্বীরা যখন আসলেন, আসার পর সবাই ঘ্রাণ শোনার পর আশ্চর্য হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। উলামায়ে কেরাম বললেন, এ ভাই, কবরটাকে তোমরা মাটি দিয়ে দাও, কবরটাকে তোমরা সমান করে দাও। কবর যখন সমান করলেন, সমান করার পর মুরব্বীরা উলামায়ে কেরাম চিন্তা করলেন, এমন সুঘ্রাণ যদি এই কবর থেকে আসে, এই ব্যক্তির জীবনে কি আমল তিনি করেন, কি আমল তিনি করেছিলেন, ওইটা আমাদের জানা দরকার। এলাকার লোকদেরকে জিজ্ঞাসা করলেন, যেই ব্যক্তি মারা গিয়েছে তার পরিচয় কি, তার বাড়ি কোথায়? এলাকার সকলে বলতেছে, উনি সমাজের নিম্ন শ্রেণীর লোক, সারাদিন কাম কাজ খেত কামারে কাম কাজ করে, তিনি সংসার চালায়। তার সংসারে তার একটি মেয়ে আর তিনি জীবন যাপন করেছেন, তার মেয়েটা বেঁচে রয়েছে। উলামায়ে কেরাম মুরব্বীরা মিলে তার মেয়েকে ডাক দিলেন, হে মেয়ে, হে আমার বোন, তোমার সাথে আমরা একটু কথা বলতে আসছিলাম, তুমি কি আমাদের সাথে একটু কথা বলবা?
ওই মেয়ে পর্দার ওপার থেকে, ঘরের ভিতরে থেকে বলে, কি এমন কথা জিজ্ঞাসা করবেন আপনারা আমাকে বলুন। সকল মানুষ বলে, তোমার বাবা এমন কি আমল করেছে যে আমলের কারণে আল্লাহ খুশি হইয়া তার কবর থেকে এমন সেন্টের ব্যবস্থা করে দিয়েছে, যেই সেন্টের কারণে মাইলকে মাইল দূর থেকে মানুষগুলা আসা শুরু করে দিয়েছে। ওই মেয়ে বলে, ও আমার ভাইরা, আমি প্রতিদিন আমার বাবাকে দেখতাম, আমি প্রতিদিন আমার বাবাকে দেখতাম রাতের গভীরে নামাজের পর, ইশারের নামাজের পর একটা কি বই নিয়ে তিনি ঘরের ভিতরে বৈশা বৈশা পড়তে পারতো না, আর খালি ওই পাতার উপরে আঙ্গুল বুলাইতো আর চোখের পানি দিয়া ওই পৃষ্ঠাগুলো ভিজায় ফেলতো আর বলতো, ও মালিক, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে মহাব্বত করি, কিন্তু আমি তো পড়তে জানি না, আমি তো বুঝতে পারি না, আমি তোমার এই লাইনগুলোকে আমি পছন্দ করি। ওই মহিলা, ওই মেয়ে বলে, আমার বাবা প্রতিদিন মৃত্যুর আগ পর্যন্ত এই কাজটা করত। সবাই বললেন, ওই বইটা কোথায়? ওই বইটা কোন জায়গায়? ওই মেয়ে বলে দেয়, ওই যে দেখা যায় তক্তার উপরে, আলমারির উপরে, ওই বইটা আমার বাবা প্রতিদিন রাত্রে পড়তো। সমস্ত ওলামায়ে কেরাম ওই বইটাকে ধরলেন, বইটা খুলে দেখে আর কোনো ভয় না, দুনিয়ার জমিনে শ্রেষ্ঠত্ব বই আল্লাহ তাআলার কালামুল্লাহ। ওই কালামুল্লাহ যখন উলামায়ে কেরাম খুললেন আর দেখে তার প্রতিদিন আঙ্গুলের আয়াতের ভিতরে আঙ্গুল ঘুরাইতে ঘুরাইতে আয়াতগুলো তিনি কালো করে ফেলছেন আর চোখের পানি দিয়া দাগ বসে ফেলছেন। উলামায়ে কেরাম আর বুঝতে বাকি রইল না, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তাকে এত মর্যাদা দান করেছেন একমাত্র কিসের কারণে ভাই? কিকে মহব্বত করার কারণে? কোরআনকে ভালোবাসার কারণে, কোরআনকে মহব্বত করার কারণে আল্লাহ তাআলা তাকে কি করেছেন? দুনিয়ার জমিনে তার মহব্বত, তার শ্রেষ্ঠত্ব, তার মর্যাদা আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছেন।
এটা দুনিয়ার জমিনে করে দিয়েছেন, আখিরাতে তাকে কি করবেন? কোরআন তাকে সুপারিশ করে, কোরআন তাকে মহাব্বত করে সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। যদি আমরা কোরআনকে ভালোবাসি, মাহশারের ময়দানে যে কোরআনকে ভালোবাসবে, পড়তে জানে না, কোরআনকে চুমু খাবে আর কোরআন নিয়ে কানবে আর বলবে, আল্লাহ তোমার কালাম আমি তো পড়তে জানি না, আমি তো পড়তে বুঝি না, তোমার কালামকে আমি ভালোবাসি, তোমার কালামকে আমি মহাব্বত করি, আল্লাহ আমাকে পড়ার শক্তি দাও, আমি মৃত্যুর আগ পর্যন্ত যদি এই কালামের সাথে সম্পর্ক রাখতে পারি, মাহশারের ময়দানে অন্য কোনো আমল কবুল হোক বা না হোক, এই কালামুল্লাহ রব্বে কারিমের সাথে ঝগড়া করে যে পর্যন্ত আমাকে জান্নাতে না পৌঁছায় দিবে, কালামুল্লাহ আমার পিছন থেকে ছুটবে না, পিছন থেকে যাবেও না। কালামুল্লাহ আল্লাহর সাথে ঝগড়া করবে, এই বান্দা আমাকে ভালোবাসছে, এই বান্দা দুনিয়ার জমিনে আমাকে মহাব্বত করছে, এই কারণে আমি তাকে জান্নাতে না পৌঁছানো পর্যন্ত আমি তার কাছ থেকে সরব না। সুবহানাল্লাহ। তাহলে কোরআন শরীফ শিখতে রাজি আছি না নাই? রাজি আছি ইনশাআল্লাহ। এই কারণে আল্লাহ তাআলা বলেন, আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলেন, আমি হলাম রহমান, আমি হলাম দয়ার সাগর। কেমন দয়ার সাগর? যে জীবনে কোনোদিন আমার ইবাদত করে নাই, তাকে আমি খানার ব্যবস্থা করি। আমি মানুষ সৃষ্টি করেছি, শ্রেষ্ঠত্ব দান করেছি, আমি কালামুল্লাহ দিয়েছি শ্রেষ্ঠ ব্যক্তির উপর, শ্রেষ্ঠ কিতাব দান করেছি শ্রেষ্ঠ মানুষের উপর, শ্রেষ্ঠত্ব দান করেছি, শ্রেষ্ঠ ব্যক্তিকেও যেমন মর্যাদা দিয়েছি, এই কালামুল্লাহর সাথে যাদের সম্পর্ক থাকবে তাদেরকেও আমি আল্লাহ মর্যাদা দান করব। এখন বলতেছে, আমি এগুলো যে দিয়েছি, আমি আল্লাহ তাআলা বর্ণনা করছি, যাদেরকে কোরআন শিক্ষা দিয়েছি, যাদেরকে আলেম দান করেছি, তারা কি করবে? কোরআন বয়ান করবে, কোরআনের আলোচনা করবে সমাজের ভিতরে, যে এই কোরআন দ্বারা সমাজ কিভাবে পরিচালনা হবে, রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে, সমাজের উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা কিভাবে দূর হবে। আল্লাহ তাআলা এই কোরআন বলে দিতেছেন, কোরআনের ভিতরে বর্ণনা করে দিতেছেন। এইটা যদি উলামায়ে কেরাম বলে, তাহলে উলামায়ে কেরামের দোষ না যিনি দিয়েছেন তোনার দোষ? আপনারা বলেন তো।
এই যে এখানে এত কথা বললাম, আমার কোনো বানানো কথা না কালামের কথা বলছি? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, আল্লামাল বায়ান, আমি বয়ান শিক্ষা দিয়েছি। কেমন বয়ান করবে? যে কোরআন শিখবে, যে আলেম হবে, নবীর ওয়ারাসাত হবে, তিনি বয়ান করবেন, জাতিকে উপদেশ দিবেন, জাতির উদ্দেশ্যে নসিহত করবেন। বান্দা যখন জাহান্নামের দিকে দৌড়ায়, আল্লাহ তাআলা মায়ার চাদরে ডাক দেয়, আল্লাহ তাআলা ভালোবেসে ডাক দেয়। আল্লাহ তাআলা বান্দা যখন জাহান্নামের দিকে যায়, তখন কয় আল্লাহ রব্বুল আলামিন। কারণ কি? নবী নাই, নবীর সাহাবীরাও নাই, খোলাফায়ে রাশিদিনরাও নাই, তাবেঈনরা নাই, তাবে তাবেঈনরাও নাই। তাহলে আমাদেরকে গাইডলাইন কে দিবে? নবী আছে আমাদের, সাহাবীরা আছে, হ্যাঁ? তাহলে আমাদেরকে গাইডলাইন কে দিবে ভাই? কে দিবে? উলামায়ে কেরাম দিবে। কে দিবে? উলামায়ে কেরাম। এই কারণেই আল্লাহ তাআলা বলেন, আল্লামাল বায়ান, আমি বয়ান শিক্ষা দিলাম। কি বয়ান শিক্ষা দিবা? জাতিকে নসিহত করবা। কারণ জাতির সামনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেন, আমি মাহশারের বিদায় হজের ভাষণের সময় আল্লাহর নবী বলেন, আমি দুটো জিনিস উম্মতের মাঝে রেখে যাব। যদি কোনো উম্মত এই দুটো জিনিস আঁকড়ে ধরতে পারে, তাহলে দুনিয়াতেও তার ইজ্জত বেড়ে যাবে, দুনিয়াতেও তার সম্মান বেড়ে যাবে। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। পয়গম্বর বলেন, আমি আমার উম্মতের মাঝে দুটো জিনিস রেখে গেলাম, দুটো জিনিস আমি উম্মতকে দিয়ে গেলাম। একটা হলো কিতাবুল্লাহ, আর একটা হলো সুন্নতে নববী, সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। কোন ব্যক্তি যদি কিতাবুল্লাহর উপরে সে মুজাহাদা করে, কিতাবুল্লাহর সাথে সম্পর্ক রাখে, তাহলে দুনিয়াতেও আল্লাহ তাআলা তাকে ইজ্জত দান করবেন। নবীর সুন্নতের সাথে যার মুআমালাত থাকবে, নবীর সুন্নতের সাথে যার সামঞ্জস্য থাকবে, নবীর আদর্শ যে আদর্শবান হবে, সে দুনিয়াতেও লাভবান হবে, আখিরাতে কি হবে? লাভবান হবে। তাহলে তাহলে আমরা দুনিয়ার জমিনে যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন কিসের জন্য? রহমানের ইবাদত করার জন্য, রহমানকে পাওয়ার জন্য। যদি রহমানকে পেতে চাই, দুনিয়ার জমিনে সবার জন্য তিনি রহমান, সবার জন্য তিনি দয়ালু, কিন্তু রহিম হলো খাস বান্দার জন্য। রহিম হলো খাস বান্দার জন্য। আমরা কি খাস বান্দা হতে চাই না? খাস বান্দা হতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকেই খাস বান্দা হওয়ার তৌফিক দান করুন। এক নাম্বার। দুই নাম্বার হলো, কোরআন পড়তে পারি না, জানি না, কোরআনের সাথে সম্পর্ক রাখতে তো পারবো, কোরআনকে তো ভালোবাসতে পারবো। যদি কোরআনকে ভালোবাসি, কি করতে হবে? আল্লাহ তাআলা, আল্লাহর নবী বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম। ফাদলুল আলিমি আলাল আবেদ, হাজার আবেদের চাইতে, শত আবেদের চাইতে একজন খাঁটি আলেমের মর্তবা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি, আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়। একজন আবেদকে শয়তান ধোঁকা দিতে পারে, একজন হক্কানি রব্বানি এখলাসওয়ালা আলেমকে শয়তান তার কাছে যাইতে পারে না, শয়তান তাকে ধোঁকা দিতে পারে না। তাহলে আমরা কাদের সাথে সম্পর্ক রাখব? যদি রবের সাথে সম্পর্ক রাখি, তাহলে আলেমের সাথে সম্পর্ক রাখি, রবের পরিচয় পাবো। আলেমের সাথে সম্পর্ক রাখলে দ্বীনের পরিচয় পাবো। আলেমের সাথে সম্পর্ক রাখলে রহমানের দরজা, রহিমের দরজা বুলন্দ করে দিবেন আমাদের। তাহলে দুনিয়ার ভিতরে যদি সম্পর্ক রাখতে হয়, কাদের সাথে সম্পর্ক রাখবো ভাই? কাদের সাথে? আলেমদের সাথে। যদি আলেমদের সাথেও সম্পর্ক রাখি, আলেমদের সাথেও চলি, মাহশারের ময়দানে আলেমের উসিলা করিয়া একজন আলেম 17 জন, রেওয়ায়েতে আসছে 14 জন, আরেক রেওয়ায়েতে আসছে 400 জনের চাইতেও বেশি মানুষকে সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যাইবে। এতটুকু পাওয়ার আল্লাহ তাআলা ওই আলেমকে দান করবেন। যদি আমি আলেমের সাথে সম্পর্ক রাখি, আল্লাহ তাআলা এমনও তো হইতে পারে মাহশারের ময়দানে ওই আলেমের কনারে ধরে, পাঞ্জাবির ধরে আলেমকে উসিলা দিয়ে আমি জান্নাতে পৌঁছাইতে পারবো। পারবো কি পারবো না? মেরে মোহতারাম হাজিরিন, আলেমের সাথে সম্পর্ক রাখবো, খোদার কসম, খোদার কসম, আলেমের বিরোধিতা করব না। কি করব না? আলেমের বিরোধিতা করব না। যদি আলেমের বিরোধিতা করি, দুনিয়াতেও আপনি ধ্বংস হয়ে যাবেন, আখিরাতেও ধ্বংস হয়ে যাবে। আপনি নামাজি হতে পারেন, ইমানদার হতে পারেন, আলেমের সাথে বিদ্বেষিত হওয়ার কারণে, আলেমকে আপনি গালি দেওয়ার কারণে, আলেমের সাথে হিংসাত্মক ভাব মনোভাব করার কারণে, নিজের স্বার্থের জন্য আপনি মৃত্যুর সময় বেঈমান হয়ে মারা যাবেন, আপনি টেরও পাবেন না। আমরা আলেমের সাথে কি করব না? দুশ্মনী করব না, আলেমকে মহাব্বত করব, আলেমকে ভালোবাসবো, তাহলে রহমানের পরিচয় পাবো।
রহমানের পরিচয় পাবো, আল্লাহ তাআলার পরিচয় পাবো, তাহলে আমরা সহজে জান্নাতে যেতে পারবো। পারবো কি পারবো না? তাহলে আমরা কাদের সাথে সম্পর্ক রাখবো? আলেমের সাথে সম্পর্ক রাখবো। আপনাদের মহল্লায় এই মাদ্রাসা, কারণ আমি কোরআন জানি না, কোরআন পড়ি না, আমার সন্তান যদি কোরআনের হাফেজ হয়, আমার মেয়ে যদি আলেমা হয়, তাহলে আমার মেয়েটা আলেমা হওয়ার কারণে আমিও যেমন নিরাপদ, আমার ফ্যামিলিও নিরাপদ। এই ফ্যামিলির ভিতরে আল্লাহ তাআলা অটোমেটিক বরকত দান করে দিবেন। আমরা সকলেই এই প্রতিষ্ঠানকে ভালোবাসবো না ইনশাল্লাহ? আমাদের সন্তান দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, সহযোগিতা যা করার আমরা সহযোগিতা করতে রাজি আছি না? আল্লাহ তাআলা আমাদের সকলকেই যা কথাগুলো বললাম শোনার এবং যিনি বলছেন ওনাকে সহ যারা শুনছেন সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।